নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 17ই অগ্রহায়ণ ৩রা ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয় সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 17ই অগ্রহায়ণ ৩রা ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির 17ই অগ্রহায়ণ ৩রা ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 17ই অগ্রহায়ণ ৩রা ডিসেম্বর মঙ্গলবার, সূর্যোদয় 6টা 7, সূর্যাস্ত 4টে 48, মঙ্গলবার, দ্বিতীয়া দিবা 12টা 35, মূলা নক্ষত্র সন্ধ্যা 5টা, শূলযোগ অপরাহ্ন 4টে 10, কৈলবকরণ দিবা 11টা 35 গতে তৈতিলকরণ, রাত্রি 12টা 31 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই আজ অর্থাৎ 17ই অগ্রহায়ণ ৩রা ডিসেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে রবি বুধ, আর রবি বুধ আর আর ধনুতে অবস্থান করছে শুক্র, আর আর ধনুতে অবস্থান করছে শুক্র, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 17ই অগ্রহায়ণ ৩রা ডিসেম্বর মঙ্গলবারের আর রাশিফল। প্রথমেই বলি, আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে উন্নতি, আপনার আর্থিক জীবনে উন্নতি ঘটবেই ঘটবে। তবে মীন রাশি, যে সিংহ রাশি, যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকর খবর আছে, আপনার রাশি চতুর্থ স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ, আপনার বুদ্ধি খুলবে, আপনার বিদ্যায় উন্নতি হবে। সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্ট বিদ্যাক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনার নির্দিষ্ট উন্নতির পথে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা যারা এতদিন নানাভাবে আপনার সঙ্গে খারাপ সম্পর্ক করছিল তাদের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনি লটারি জেতার সুযোগ নিশ্চিত পাবেন। আজকের দিনে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান, শুক্রের শুভ অবস্থান আপনাকে লটারি জেতার দিকে উৎসাহিত করবে এবং অবশ্যই লাকি নাম্বার আজকের দিনে 17328, 17328, 17328, 17328, 17328, 17328 এই নাম্বার ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে ব্যাপক সৌভাগ্য যোগ আপনার জীবনকে সমৃদ্ধির নতুন ধারা পাচ্ছে নাবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্যের খবরে সকলকে চমকে দিতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনার জীবনকে এক নব উদ্যমের দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন উদ্যম আপনার জীবনকে উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট চাপে পড়ে যাবেন তা হচ্ছে আপনার শরীর।
আপনার শরীর ভালো যাবে না, পেটের সমস্যা, সর্দি কাশি, জ্বর জ্বালার সমস্যা, আপনি কাবু হতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনাকে যথেষ্ট উন্নতির পথ চেনাবে। এছাড়াও সিংহ রাশি যে দিক দিয়ে আপনার সবচেয়ে সুখবর আছে, পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো থাকবে। তবে যে দিক দিয়ে আপনাকে চাপে রাখবে তা হচ্ছে আপনার এক বা একাধিক শত্রুরা নানা দিক দিয়ে নানা ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম। সিংহ রাশি আজকের দিনে আপনি হনুমানজির মন্দিরে অবশ্যই পূজা অর্চনা করুন। আর আজকের দিনে বজরংবলীর মেটে সিঁদুর কপালে পরুন, হাতের দু চেটোতে লাগান, জীবনের যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবেন। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ১৭ই অগ্রহায়ণ ৩রা ডিসেম্বর মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি সিংহ রাশির জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।